আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুকারি সিস্টেমের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বিভিন্ন সাইজের মাল্টি কুকার, মানে সকল ধরনের রান্না বান্না করতে পারবেন এরকম ধরনের মাল্টি কুকারের কালেকশন দেখাবো পাঁচ হাঁড়ির মধ্যে। তো পাশাপাশি কিন্তু চমৎকার প্রেসার কুকারও রয়েছে, ভাইরাল প্রেসার কুকার, যারা নিতে চাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো দেখাবো, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং হোম ডেলিভারি ফ্রিও থাকবে। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, এখানে কিন্তু ভাই আমরা কিন্তু মাল্টি কুকার নিয়ে আসলাম কিছু।
Multi cooker,
multi cooker না আনাটা কারণটা হলো একটাই যে এখন যে গ্যাসের খুবই কিন্তু প্রবলেম, তাই না?
রাইট।
তো এখন কিন্তু গ্যাস কিন্তু এখন শীত নাই গরম নাই, বারো মাসে কিন্তু গ্যাসের প্রবলেম থাকে। তা আমরা এই চিন্তা ভাবনা করে এরকম একটা মাল্টি কুকার বাসা যদি কেউ নেয় তা আর অন্য কিছু কিন্তু লাগে না, কেন একটা মাল্টি কুকারে কিন্তু সবকিছুই করা যায়, আবার হাঁড়িও পাঁচটা, ঠিক না?
আবার হাঁড়িও পাচ্ছে পাঁচটা। আচ্ছা আচ্ছা
তো এখন কিন্তু আমি আপনাদেরকে যেটা বলবো, দেখেন এখানে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো ব্র্যান্ড রেখে রাখছি।
আচ্ছা আচ্ছা, কত কত সাইজের আছে?
দেখেন এই পাশে কিন্তু এলজি আছে, হকিংস আছে, পেস্ট্রিজ আছে, ডিজনি আছে, হ্যাঁ, তারপরে কিয়াম আছে, হ্যাঁ কিয়াম আছে, তারপরে মিয়াকোর আছে, এই যে মিয়াকোর।
এলজি ব্র্যান্ডের আছে, হকিংস আছে, প্রেস্টিজ আজনুর আছে, ডিজনি ইটালি আছে এবং কিয়াম ব্র্যান্ডের মধ্যে আছে, মিয়াকো ব্র্যান্ডের। দেখেন বাজারে সুনাম ধন্য সকল ধরনের যে মাল্টি কুকারগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তার মানে আপনারা যত ব্র্যান্ডের জিনিস খুঁজেন সবে আমার কাছে আছে। আপনার পাঁচ হাড়ি যেটাই নেন, আমাদের কোম্পানি যেটাই দিয়ে নেন আপনি দেওয়া যাবে, সমস্যা নেই, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে?
আছে, সাইজও তো অ্যাভেলেবেল আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এখন এরপরে যদি আপনার যদি ছোট কেউ নিতে চায়, ওয়ান পয়েন্ট কিন্তু এটাও কিন্তু আছে, ওয়ান পয়েন্ট এইটও আছে, সেটা হলো আমাদের পেস্ট্রিজের আছে, তারপর হকিংসের আছে, কিয়ামের আছে, তারপরে মিয়াকোর আছে, এলজি আছে।
ও ওয়ান পয়েন্ট এইট লিটার আছে। আচ্ছা, প্রেস্টিজ আছে, হকিংস আছে, কিয়াম আছে, মিয়াকো আছে, এলজি আছে।
এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার
যে যে মডেলটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
দিতে পারবো। তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু রাখছি pressure cooker.
অ্যাভেলেবেল আছে। Pressure cooker
Pressure cooker কিন্তু আমাদের সিঙ্গেল পটও আছে, আবার ডাবল পটও আছে।
ফুমা জাপান আছে, ডিজনি ইটালি আছে, ডিজনি আছে, মিয়াকো ব্র্যান্ডেরও কিন্তু সিঙ্গেল পট।
হ্যাঁ, এটাও ডিজনি ইটালির আছে, এটাও মিয়াকোর। মিয়াকোর এটা হলো সিঙ্গেল পট, এটাও সিঙ্গেল পট। ডিজনি এটা হলো ডাবল পট, এটাও সিঙ্গেল পট।
আচ্ছা, সিঙ্গেল পট ডাবল পট দুই ধরনেরই আছে।
জি, এখন আমি আপনাদেরকে যেটা বলবো, এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি কথাটা বলি।
আচ্ছা জি right,
One point eight, two point eight pressure cooker আছে, যেটাই নেন পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পাঁচ বছরের ভিতরে কোনো কিছু সমস্যা দেখা গেলে আমাদেরকে দুই দিন সময় দিবেন, আমরা ঠিক করে দিব।
পাঁচ বছর
এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন। জি হ্যাঁ, অনেকে বলে দিবে ভাই নিয়ে এসে চেঞ্জ করে দিবে, না, আমাদের কথা কিন্তু সেটা কাজের সাথে মিল পাবেন, সার্ভিস ওয়ারেন্টিটা নষ্ট হবে ঠিক করে দিব, ঠিক আছে?
সার্ভিস ওয়ারেন্টির জন্য, ওকে। আচ্ছা ঠিক আছে,
তো এর পাশাপাশি কিন্তু আমরা কিন্তু পাঁচ হাঁড়িটা কিভাবে হলো সেটা আমি আপনাদেরকে একটা দিয়ে দেখাই, বাকি সবগুলোর সাথে দেওয়া যাবে।
একটু দেখিয়ে দিব যে পাঁচ হাঁড়িতে কি কি থাকবে।
হ্যাঁ, পাঁচটা হাঁড়ি দিয়ে আমি কি কি হবে, বড়টার ক্ষেত্রে ছোটটার ক্ষেত্রে কিন্তু সেম একই থাকবে।
পাঁচটা হাঁড়িতে সেম, আমরা ছোটটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
আমি ছোট দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যেমন দেখেন এই একটা পট, এই একটা পট, দুইটা, তারপরে এই একটা, তিনটা, হ্যাঁ এই একটা, চারটা, হ্যাঁ এই একটা, তার মানে হলো কটা স্টিল।
স্টিলের, স্টিলের তিনটা, তিনটা স্টিলের পট। আচ্ছা, নন স্টিকের একটা পট, স্টিম, স্টিম হাঁড়ি একটা।
তার মানে এখানে কয়টা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আচ্ছা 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 আচ্ছা, নন একটা,
তার মানে স্টিল পট তিনটা, নন স্টিক পট একটা, পাঁচটা।
এর মধ্যে এইটা কিন্তু ইনফাইট চুলাতে ইউজ করতে পারবে, নর্মাল গ্যাসের চুলাতে করতে পারবে, তাহলে যে কোনো চুলাতে করা যাবে, শুধু ইন্ডাকশন চুলাতে বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ছাড়াও?
হ্যাঁ, এটা ছাড়াও যে কোনো চুলাতে বসাতে রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, শুধু ইন্ডাকশন চুলাতে আবার হবে না, সেটা বলে দিলাম।
হবে না,
আর কোম্পানির যে কথাটা যেটা আমি বলি, এখানে কিন্তু এলজি আছে, এলজি দরকার নেই, হকিন্স, মিয়াকো, পেস্টিস, কিয়াম যেটি নেই আমাদের আপনি দিতে পারবো। হ্যাঁ, এবং আমাদের তরফ থেকে আরো দুইটা জিনিস কিন্তু গিফট দিব, যে যেটা হলো, হ্যাঁ সেটা হলো চারটা ব্রাশ থাকবে এবং আপনার দুইটা স্পুন থাকবে।
দেওয়া যাবে। ওকে, এটা কুকার স্টোর জনি ভাইয়ের পক্ষ থেকে। ওকে,
হ্যাঁ, কোম্পানি থেকে তো যা দেওয়ার তো সেটা থাকবেই, ঠিক আছে, মেজারমেন্ট কাপ ওটা তো থাকবেই, আর বাকি এটা আমরা দিচ্ছি।
স্পুন থাকবে। ওকে, আর মেজারমেন্ট কাপ আছে, স্পুন আছে, আচ্ছা কট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলোতে পানি পড়বে না তো ভাই?
এগুলো পানি পড়বে না, প্লাস এগুলো হলো আপনার ওয়াটার প্রুফ। আর আপনার যদি পানি যদি কখনো পড়েও চায়, হ্যাঁ পড়ুক, পড়লে আপনারা সাথে সাথে ফ্ল্যাগটা বন্ধ করে শুকনো কাপড় দিয়ে মুছে দিবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে, একটু পরিষ্কার করে রাখবেন।
ভাতের মা ডালের পানিটা একটু উতলায় পড়তেই পারে, সমস্যা হবে না। ওকে, চমৎকার।
তো এই হলো পাঁচ হাঁড়িটা আমি আপনাকে ওয়ান পয়েন্ট এটা দেখালাম।
জি, এই যে এরকম ধরনের হাঁড়ি থাকবে বড়টাতেও এবং ছোটটাতেও।
জি, বড়টা ছোটটা সেটাই থাকবে, হ্যাঁ একই থাকবে, আমি আপনাকে জাস্ট আমি দেখালাম।
আচ্ছা, সেম দেখালাম, যে কোম্পানি না যে কালারই নেন কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আর আপনি যে কোম্পানি নিতে চান, হ্যাঁ যে কালার নিতে চান দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওকে,
এর পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে যেটা হলো আপনাদেরকে এই যে মিয়াকোর কিন্তু আসছে, হ্যাঁ মিয়াকোরও আছে।
আচ্ছা, মিয়াকো
মিয়াকোরটা কিন্তু দামটা একটু ডিফারেন্স চেঞ্জ হবে, একটু বাড়বে, হ্যাঁ ডিফারেন্স একটু চেঞ্জ হবে, ঠিক আছে, বাকি প্রাইসগুলো সেম থাকবে, মিয়াকোর প্রাইসটা একটু বাড়বে।
একটু বাড়বে, চেঞ্জ হবে, বাড়বে।
এখন আমি আপনাদেরকে এক একটার সাথে একটা প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাকে।
প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, এখান থেকে যেটা আমি আপনাকে এলজি, হকিংস, কিয়াম, ডিজনি যেটি নেই প্রাইস আমরা দিচ্ছি চার হাজার আটশো, two point eight litre.
ওকে, যেটাই নিন। Two point eight litre বড়গুলা।
হ্যাঁ বড়গুলো চার হাজার আটশো, পাঁচারি পাঁচারি চার হাজার আটশো।
আচ্ছা, পাঁচ হাঁড়ি। আচ্ছা ঠিক আছে, বড়গুলো একটা আইডিয়া দিই ভাইয়া, ভাত এবং মাংস রান্না করলে কতটুকু রান্না করা যাবে এই হাঁড়িগুলোতে?
টু পয়েন্ট এইট লিটার হলো ভাইয়া পানির মাপ, টু পয়েন্ট এইট লিটার পানির মাপ।
পানির মাপ
এটার মধ্যে যদি রাইস করেন দুই কেজি হবে, মাংস হবে তিন কেজি।
তিন কেজি, রাইট?
হ্যাঁ, আর হাঁড়ি পাবেন পাঁচটা, তিনটা স্টিল পট পাবেন, একটা নন স্টিক পট চারটা, একটা স্টিম পট, এ হলো পাঁচটা।
পাঁচটা, মানে এটার মতোই সেম টু সেম।
এটার মতো সেম টু সেম। সাথে আমাদের গিফটগুলো থাকবে দুটো চামচ।
আচ্ছা, এটা
আরেকটা কথা বলে দিই, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
ঢাকার ভিতর হলো ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের জন্য শুধু বুকিং মানিটা পাঁচশো টাকা করতে হবে আমাদেরকে শুধু আগে।
আচ্ছা ঠিক আছে,
এরপর আমরা ওয়ান পয়েন্ট এইটের কথাটা বলবো,
তাহলে টু পয়েন্ট এইট কত বললেন প্রাইস?
চার হাজার আটশো, আটশো টাকা, হ্যাঁ যেটাই নেন আমাদের কাছে এটাই।
চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে কিন্তু আমি আপনাদেরকে বলবো ওয়ান পয়েন্ট এইটটা, ওয়ান পয়েন্ট এইটটা, হ্যাঁ দেখতেছেন আমার এত বড় দরকার নেই, ওয়ান পয়েন্ট এইট আছে, এটা আমরা প্রাইসটা দিব আপনাদেরকে, যেটা আমাদের এখানে যে আমি সাজিয়ে রাখছি পাঁচালিটা, এটা এটাই, হ্যাঁ এটা আমরা দিচ্ছি চার হাজার টাকা, চার হাজার টাকা, হ্যাঁ যেটাই নেন চার হাজার টাকা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট এইট যাদের সংসার ছোট, যারা ছোট চাচ্ছে তাদের জন্য, এই যে মানে এই সাইজের গুলা। আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা, যেটাই নেন চার হাজার টাকা। তো এগুলো তো বিল আসবে কিরকম ভাইয়া?
এগুলো বিল বলতে যেমন বড়টা ওয়াট হলো এক হাজার, ছোটা ওয়াট হলো সাতশো।
সাতশো
আপনি যদি দৈনিক যদি তিন বেলা যদি রান্না করেন, আপনি বিল আসবে আপনার যাকে দুইশো থেকে আড়াইশো তিনশো টাকার মধ্যে বিল আসবে, বেশি আসবে না।
সর্বোচ্চ।
জি, তাহলে একটা সিলিন্ডার থেকে অনেক সেফটি, অনেক সেফ।
আচ্ছা, তাও কিন্তু অনেক সেফ। ওকে,
আরেকটা জিনিস বলে দেই, যেটা আমি আপনার বলছি মিয়াকোর ক্ষেত্রে প্রাইসটা একটু দামটা বাড়বে। হ্যাঁ, এই যে মিয়াকোর যদি কেউ যদি অনেকে নিতে চায়, ভাই আমি তো হকিংস, এলজি, কিয়াম, পেস্ট্রি যেগুলো অনেক নিচ্ছি, এখন আমি একটু মিয়াকো নিতে চাচ্ছি পাঁচারি, হ্যাঁ নেন দেওয়া যাবে, সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিফারেন্স হবে।
আচ্ছা, এখন মিয়াকো ব্র্যান্ড দেখবো, নিচে মিয়াকো নিয়ে ব্যবহার করতে চাই। আচ্ছা আচ্ছা
তার মানে চার হাজার টাকা এটা বলছিলাম পাঁচারি, এখন এটা যদি পাঁচারি নিতে চান সেক্ষেত্রে পাঁচশো টাকা বেড়ে যাবে। তার মানে কি one point eight litre Miyako যদি নেন চার হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, one point eight litre চার হাজার পাঁচশো টাকা, আর বাকিগুলো হচ্ছে চার হাজার টাকা,
জি, বাকিগুলো চার হাজার টাকা, টু পয়েন্ট এইট লিটারটা হলো আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
সেক্ষেত্রে এখন আমি আপনাদেরকে মিয়াকোরটা দেবো two point eight litre.
Miyako two point eight Litre,
Miyako two point eight litre যদি নিতে চান আমাদের কাছে আপনার যাকে আছে, হ্যাঁ পাঁচ হাঁড়িও আছে, চার হাঁড়িও আছে, যেটা নেন।
পাঁচ হাঁড়ি, চার হাঁড়িও আছে।
চার হাঁড়িটা কিন্তু চার হাজার আটশো টাকা, হ্যাঁ চার মিয়াকোটা।
আচ্ছা,
আবার যদি মনে হয় আমি পাঁচ হাঁড়ি নিতে চাচ্ছি তাহলে পড়বে কিন্তু আপনার যাকে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাঁড়িটা পাঁচ হাজার দুইশো, এটা বলে দিলাম আপনাদেরকে।
পাঁচ হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর মিয়াকোর হলো অনেকে বড় চায়, ভাই আমি একটু বড় চাচ্ছি তিন লিটার, এই যে তিন লিটারও কিন্তু আছে।
তিন লিটার। এটাতে মাংস কতটুকু হবে, রাইস কতটুকু হবে এই হাঁড়িগুলোতে?
হ্যাঁ এই হাঁড়িতে যদি মাংস যদি হয় তাহলে যদি তিন লিটার, এটার মধ্যে আপনি যাকে মনে হয় মাংস তিন কেজি মতো হবে এটার মধ্যে, ঠিক আছে, হ্যাঁ তিন বা তিন কেজি একটু বেশি হবে।
চার কেজি, তিন সাড়ে তিন কেজি হবে,
আর আপনার রাইসের যদি কথা বলি আমরা আড়াই কেজি মতো রাইস হবে।
আড়াই কেজির মতো পার হাঁড়িতে।
জি হ্যাঁ পার হাঁড়িতে।
ওকে,
আর এটা কিন্তু পাঁচ হাঁড়ি আমাদের কাছে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, আমার দেওয়া যাবে।
হুম,
এটার দামটা বাড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন লিটার।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কয়টা হাঁড়ি?
এটা হলো আপনার যে পাঁচটা হাঁড়ি দিব আপনাদেরকে, সমস্যা নেই।
পাঁচটা হাঁড়ি। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। জি আর এখন আমি আপনাদেরকে যেটা আপনাদের বলবো রোবট প্রেসার কুকার প্রাইসটা বলে দিব, ঠিক আছে।
ওকে, এই যে মিয়াকো এটা,
এটাও কিন্তু বলে দিলাম আপনাদেরকে, যদি পাঁচ হাঁড়ি যদি নিতে চায় পাঁচ হাজার দুইশো, আর চার হাঁড়ি নিতে চায় চার হাজার আটশো মিয়াকোর, ঠিক আছে।
হুম, চার হাজার আটশো। ওকে,
মিয়াকে খেতে খেতে দামটা একটু খালি বাড়বে, ঠিক আছে।
বাড়বে। আচ্ছা, এরপরে হচ্ছে pressure cooker, robot pressure cooker, Disney,
pressure কুকারটা আমরা রোবট pressure কুকারটা, এটা হলো ডিজনি ব্র্যান্ডের, এটা হলো ছ হাজার পাঁচশো, ওইটা হলো ছয় হাজার, হ্যাঁ পাঁচশো টাকা ডিফারেন্স।
ছয় হাজার। ক্যাপাসিটি কত?
ক্যাপাসিটি ছয় লিটার, ছয় লিটার।
ছয় লিটার
ডিফেন্সটা হলো এটার মধ্যে হাঁড়ি থাকবে দুইটা, ওটার মধ্যে হাঁড়ি থাকবে একটা, এটার জন্য পাঁচশো টাকা ডিফেন্স।
একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি এরপরে কিন্তু আমরা দিব আপনাদেরকে ফুমা জাপান, এটার মধ্যে সিঙ্গেল পট, মিয়াকোর এটাও কিন্তু সিঙ্গেল পট।
ফিউমা জাপান, একটা খুলে দেখান ভাইয়া।
হ্যাঁ আমি একটা খুলে দেখাচ্ছি, এই যে দেখেন পট কিন্তু সিঙ্গেল একটাই।
হুম, এরকম সিঙ্গেল পটারও আছে, ডাবল পটারও আছে, যার যতটুকু।
জি এইটার এটার মধ্যে হ্যাঁ ডাবল পট আছে, এইটার এটার মধ্যে পাঁচশো টাকা ডিফারেন্স হবে।
রাইট,
ফুমা জাপান দাম হলো পাঁচ হাজার, মিয়াকোটা যদি নেয় পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, Robot pressure cooker.
এটা হলো আপনার robot pressure cooker. হ্যাঁ এটা কিন্তু প্রেশারের সাহায্যে রান্না হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কিন্তু ওয়ারেন্টি কথা বলে দিলাম, শুধু আমাদেরকে বুকিং মানিটা করতে হবে পাঁচশো টাকা। আর দোকানে যদি কেউ যদি সরাসরি আসতে চায়, আমি অ্যাড্রেসটা এবং ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ঠিকানাটা, যদি আমাদের দোকানে আসতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, কেন আমাদের নেটওয়ার্কে খুবই সমস্যা হয়।
হুম, ওকে,
আর এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ, কেউ যদি ফোনে আমাদের টাকা পাঠাতে চায় সরাসরি ভিডিও কলে ফোনে দেখে টাকা পাঠাতে পারবেন। হ্যাঁ আর জি আর সরাসরি আসতে চাইলে আমাদের ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলেই হবে।
পাঠাতে পারবেন। আচ্ছা, সরাসরি সরাসরি যারা আসবেন চলে আসবেন কুকারি কুকারি স্টোর, শপ নং হচ্ছে তিনশো ছত্রিশ block G, Dhaka new super market, গলি নং হচ্ছে চোদ্দো। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি আরেকটা কথা আমি যেটা বলে দেই, আপনারা যদি দেখা গেছে কি বা হাঁড়িটা যদি কমে যদি নিতে চাচ্ছেন আমাদেরকে সেটাও দিতে পারবো।
এভাবে দেখে শুনে অন্য আইটেমও নিতে পারবেন।
কম হাঁড়িটা যদি নেয়, আমাদের যদি তিন হাঁড়ি যদি নিতে চায় তো সেটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ও, মানে মডিফাই করে নিতে পারবে জাগো।
হ্যাঁ তিন হাঁড়িটা যদি নেন আমাদের টু পয়েন্ট এইটটা পঁয়ত্রিশশো, আর যদি টু ওয়ান পয়েন্ট এইট যদি নিতে চায় তিন হাঁড়িটা, সেটার দাম পড়বে উনত্রিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এভাবে আপনারা হাঁড়ি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, কারণ এক একজনের সংসারে এক এক রকম ফ্যামিলি মেম্বার এবং প্রয়োজন, সেই অনুসারে কিন্তু আপনারা নিতে পারবেন।
এক এক রকম থাকে। হ্যাঁ।
তবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে, হোম ডেলিভারিতে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আজ এ পর্যন্ত।